গাইজ, আজকে আমি তোমাদেরকে 10 টাকার আইডি ভার্সেস 10 লাখ টাকার আইডি দেখাবো। আর এই আইডিগুলোতে এমন এমন কি রেয়ার জিনিস আছে সবগুলো ফুল ভিডিও দেখলেই বুঝতে পারবা। তো ফার্স্টে এই প্রথম যে আইডিটা দেখতে পাচ্তেছো এটা হচ্ছে 10 টাকার আইডি। মাত্র 10 টাকার আইডিতে অনেকগুলো বান্ডিল রয়েছে, যেমন ফুল ড্রেস রয়েছে তোমরা দেখতেই পাচ্তেছো, চুল রয়েছে 57টি অ্যান্ড মাস্ক রয়েছে 32টি এবং ফেসের স্কিন রয়েছে 12টি, পোশাক রয়েছে 110টির মতো, প্যান্ট রয়েছে 71টি, জুতো রয়েছে 80টি, ফুল ড্রেস রয়েছে এই দুটি। তো মোটামুটি ড্রেস কম্বিনেশন ভালো রয়েছে। 10 টাকার আইডি হিসেবে অনেক ভালো ভালো পোশাক রয়েছে। তো যাই হোক, এখন আমি তোমাদেরকে গান স্কিনগুলো দেখাবো। 10 টাকার আইডিতে আর কি গান স্কিন থাকবে, সবগুলো ফ্রি গান স্কিন রয়েছে, মোটামুটি ভালো রয়েছে। তো যাই হোক, এই আইডিটা তো তোমরা দেখতে পাচ্তেছো, আর সব কিছু তোমাদেরকে দেখাইলাম না, ইমোটগুলো অনেক কিছু রয়েছে কিন্তু তোমাদেরকে দেখাইলাম না, কারণ সব কিছু দেখাতে গেলে অনেক ভিডিওটা অনেক লং হয়ে যাবে অ্যান্ড তোমাদের তো হাতে অত সময় নেই, তাই তোমাদেরকে শর্টকাটভাবে সব কিছু দেখাইতেছি। আশা করি তোমাদেরকে ভিডিওটি ভালো লাগবে। তো এখন আমরা তোমাদেরকে দেখাবো 10 লাখ টাকার আইডি। গাইজ, এটা হচ্ছে সেই কাঙ্ক্ষিত 10 লাখ টাকার আইডি। আর এই আইডির তোমরা লবিটা দেখতে পাচ্ছ কতটা রেয়ার। আর তোমাদেরকে যদি গান স্কিন দেখাই তাহলে দেখতে পাচ্ছ গান স্কিন, এটা একে রয়েছে 3 লেভেল অ্যান্ড স্কার রয়েছে 5 লেভেল অ্যান্ড গ্রোজা রয়েছে 2-3 লেভেল অ্যান্ড এটাও 3 লেভেল, এরকমভাবে মানে এক্সিমেট 3 লেভেল। আর অনেক রকম রেয়ার বান্ডেলগুলো রয়েছে, মানে রেয়ার গানগুলো রয়েছে। মোটামুটি আইডিটা অনেক সুন্দর রয়েছে, যে গানগুলো দরকার সব কিছু রয়েছে। মানে 10 লাখ আর 10 লাখ টাকার আইডি একটু তো রেয়ার হবে। অ্যান্ড এখানে যেই গানগুলো দেখতেছো সবগুলো কিন্তু রেয়ার গান। আর এখানে অনেক সুন্দর সুন্দর বান্ডেল রয়েছে। এই দেখো, এটা 6 লেভেল, UMP 6 level and MP5-এরও skin আছে অ্যান্ড কোবরা, মানে মোটামুটি সব গানের স্কিন রয়েছে, রেয়ার স্কিন অ্যান্ড ইভো গান, সবগুলোর ইভো গান রয়েছে। ম্যাক্স নাই সেরকম, কিন্তু সবগুলো রেয়ার গান রয়েছে। তো যাই হোক, তোমরা তো দেখতেই পারলে সবগুলো গুলি। তো সব কিছু দেখাতে কিন্তু সময় লাগবে, ভিডিওটা অনেক শর্টকাটভাবে বানাইতেছি, কারণ তোমাদের হাতেও সময় নেই, আমার হাতেও সময় নেই। তো তোমাদেরকে এখন পোশাকগুলো দেখাই যে কি কি পোশাক রয়েছে অ্যান্ড লবি অ্যানিমেশন সব কিছু দেখাই। চলো, এখানে চুলগুলো দেখতেই পাচ্তেছো 336টার মতো চুল। ভাই, এতগুলো চুল, এতগুলো চুল দিয়ে কী করবে? 336টা চুল। আর চুলগুলোর তো স্কিনগুলো, চুলগুলো দেখতে পাচ্তেছো কতটা রেয়ার অ্যান্ড স্মুথলি সুন্দর। অ্যান্ড মাস্কের মানে ফেসের স্কিন মানে মাস্ক, সেটা রয়েছে 77টি, অনেক কিছু রয়েছে 77টি। অ্যান্ড যেটা স্কিন মানে ফেসের একটা স্কিন রয়েছে না, সেই স্কিনগুলো রয়েছে 33টি। অ্যান্ড পোশাকের কথা যদি বলা হয়, পোশাক রয়েছে 217টি। আর পোশাকগুলো তোমরা দেখতে পাচ্তেছো, মানে এমন কোনো পোশাক নাই এখানে। কোবরা বান্ডিলের পোশাক, যত ধরনের পোশাক রয়েছে এই পোশাকগুলোর জন্য, মানে গান স্কিন সেমন নাই আইডিটাতে, কিন্তু এই পোশাকগুলোর জন্য এই আইডিটার দাম 10 লাখ টাকা। অনেক রেয়ার রেয়ার পোশাক রয়েছে। তো আর প্যানগুলো তোমরা দেখতে পাচ্ছ কতগুলো প্যান রয়েছে। প্যান রয়েছে 1506টি, দেখতে পাচ্ছ কতগুলো প্যান ভাই সাফ। জুতা রয়েছে 178টি নাকি আর 82টি। জুতোগুলো অনেক রেয়ার অ্যান্ড সুন্দর, মোটামুটি অনেক সুন্দর রয়েছে ভাই। আইডিটা অনেক সুন্দর রয়েছে। তোমাদেরকে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবে। অ্যান্ড এখানে তো তোমরা দেখতে পারলা ইমোটগুলো দেখো কত সুন্দর সুন্দর ইমোট, কত সুন্দর সুন্দর ইমোট ভাই সাফ। এমন কোনো ইমোট নাই যে এখানে নাই। তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক করে দেবে অ্যান্ড অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।